الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا. صدق الله العظيم. সর্বপ্রথমে আমরা আল্লাহ পাকের দরবারে নতমস্তকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে সেই সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তানার নেতৃত্বের অভাবে আজ আমরা ওই রকম নেতৃত্ব ভুলে গেছি বলে আমরা দিশেহারা হয়ে, পথ ভোলা হয়ে বিভিন্ন দলে মতে বিভক্ত হয়ে পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে অধিক পরিমাণে ভালোবাসেন। বিশেষ করে ওলামায়ে কেরামদের মনে রাখা দরকার, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের সময়ে সময়ে আমরা যখন বিভ্রান্ত হয়ে পড়ি বিভিন্ন দলে, বিভিন্ন মতে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের মধ্যে নিয়ে আসেন এমন এক ঐক্য গড়ার মতো, যেই ঐক্যের মাধ্যম দিয়ে আমাদেরকে ভুলে যেতে হবে কে দেওবন্দি, কে বেরলভী, কে আহলে হাদিস, কে হানাফি, কে শাফেঈ, কে মালিকি, সমস্ত কিছু ভুলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে ওই আয়াতের প্রতি আমল করার সময় এনে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা একত্রিত হয়ে যাও, দলে দলে বিভক্ত হয়ে যেও না। তাই আজ আমরা সমস্ত রং, সমস্ত কালার, সমস্ত বিভেদ ভুলে গিয়ে আজ আমরা একত্রিত হতে হবে। বিশেষ করে ওলামায়ে কেরামদের বেশি সচেতনতার ভূমিকা পালন করতে হবে, কারণ সাধারণ নাগরিককে একত্রিত করতে সময় লাগে না, কিন্তু ওলামায়ে কেরামদের মধ্যে ঐক্যের অভাব দেখা দিয়েছে। আমরা চাই আমরা ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে যাব, আর আমাদের জনসাধারণকে নিয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একত্রিত আমরা যেন মাথা উঁচু করে বাঁচতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ভারতবর্ষের জমিনে পাঠিয়েছেন, সেটাও একটা শুকরিয়া, বলি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে এই বিল পাস হয়েছে, এই বিল পাস হওয়ার সময় নরেন্দ্র মোদী কি জানতো না, বিজেপি সরকার কি জানতো না যে যখনই আমি এই বিল পাস করব তখন এই মুসলিম করবে কি, এই রকম দিকে দিকে সমাবেশ করে তুলবে, দিকে দিকে আন্দোলন করে তুলবে? তাদের কি জানা ছিল না? হ্যাঁ, জানা ছিল। এবং এর জন্য তারা বিশেষভাবে পরিকল্পনা এঁটে রেখেছে কি, ওদের একটা আরএসএস সংগঠন করে রেখেছে। আপনার আমার যখন এইরকম দলে দলে মিছিল একত্রিত হবে, দলে দলে সমাবেশে একত্রিত হবে মানুষ, তখন তাদের পোষা কুকুরগুলোকে তারা কখনো বিএসএফ এর পোশাক পরিয়ে, কখনো পুলিশের পোশাক পরিয়ে আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়ে তারা নির্মমভাবে পশুর মতো গুলি করতে থাকবে। তাদেরকে এটা জানা ছিল না? জানা ছিল। তাই আমাদেরকে জানতে হবে, শুধু এই মাত্র এই সমাদলনের মাধ্যম দিয়ে, আর যেই সময় আজ ভারতবর্ষকে স্বাধীন হয়েছিল, এই আন্দোলনের যে গুরুত্ব ছিল, সেই গুরুত্ব তাদের কাছে মূল্যহীন হয়ে পড়েছে। তারা যেইভাবে বিধানসভায় আইন পাস করে, যারা যেইভাবে পার্লামেন্ট আইন পাস করে, আমাদেরকেও এখন আজ লোকের হাত দিয়ে পিঠ চুলকালে হবে না।
আমার শরীরে যেখানে চুলকানি হয়েছে, সেই চুলকানি আমি যদি লোককে বলি চুলকাতে, সে ভুল জায়গায় চুলকাবে। আজ সেই চুলকানি মিটবে না, চুলকানি থেকে ঘায়ে পরিণত হয়ে যাবে। আজ আমাদের ঘা দেখা দিয়েছে। আমি বলতে চাই এই জনসমুদ্রকে যে আজ আমাদের নিজে চুলকানোর সময় এসেছে, কারণ এই রকম শত সমাবেশ অপেক্ষা একজন আমাদের মধ্যে থেকে যোগ্য নেতা হবে, সে বিধানসভায় গিয়ে আমাদের আওয়াজ তুলবে। এই নেতার অভাব দেখা দিয়েছে আজ আমাদের পশ্চিমবঙ্গে, আজ আমাদের ভারতবর্ষে এই নেতার অভাব দেখা দিয়েছে। আজ আমাদেরকে এই নেতা করে তুলতে হবে। আর এই নেতা করে তুলতে গেলে এই মঞ্চে উপবিষ্ট ভগবানগোলা টু ব্লকের ওলামায়ে কেরামদেরকে সেই পদক্ষেপ নিতে হবে। কারণ আমাদের এই শুধুমাত্র এই সময় এর মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না। আমাদের ওই রকম, আমাদের সেই রকম পার্লামেন্টের জমিনে শুধু বিধানসভায় নয়, পার্লামেন্টে এরকম যোগ্য নেতা পাঠাতে হবে আমাদেরকে। শুধু যদি এইরকম আন্দোলন করে চলে আমাদের চলবে না। আমি আরো একবার ওলামায়ে কেরামের কাছে এই মেসেজ দিয়ে আমাদেরকে বিধানসভায় ও পার্লামেন্টে যোগ্য নেতৃত্ব তৈরি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
মাশাআল্লাহ।